কংগ্রেস কমিটি, আমাদের নেতা রাহুল গান্ধীজি লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে কংগ্রেসের গ্যারান্টি কার্ড প্রকাশ করা হয়েছিল এবং সেটা আজকে আমরা জেলা স্তরে সেই গ্যারান্টি কার্ড আজকে আমরা আপনাদের সম্মুখে সেটা তুলে ধরেছি। আজকে থেকে প্রত্যেক বাড়িতে বাড়িতে ঘরে ঘরে সেই কংগ্রেসের গ্যারান্টি কার্ড কংগ্রেস কর্মীরা নিয়ে যাবেন। বিশেষ করে এবার পাঁচটা ন্যায়, নিখিল ভারত কংগ্রেস কমিটি পাঁচটা ন্যায়ের উপর জোর দেওয়া হয়েছে। যদি ইন্ডিয়া জোট সরকার আসে তাহলে আমরা যুব ন্যায়, মহিলা ন্যায়, কৃষকের ন্যায় এবং শ্রমিকের ন্যায়, অংশীদারত্বের ন্যায়, ভারতবর্ষে এই পাঁচটা ন্যায় কংগ্রেস ক্ষমতা আসার সাথে সাথে, ইন্ডিয়া জোট আসার সাথে সাথে সেই ন্যায় পরিবর্তন করা হবে সমগ্র ভারতবর্ষে। সেই মানে সরকার আসার সাথে সাথে প্রথম মানে অধিবেশনে আপনারা এই পাঁচটা ন্যায় জনসাধারণের উদ্দেশ্যে দেওয়া ইয়ে করা হবে, উৎসর্গ করা হবে। এবং সুস্মিতা দেব তৃণমূল কংগ্রেসে যেদিন থেকে যোগদান করেছেন, তারপর উনি যেসব রাজ্যে দায়িত্ব নিয়ে গিয়েছেন সেই সব রাজ্যে ভরাডুবি হয়েছে তৃণমূল কংগ্রেসের। যেটা আগের পজিশন ওনাদের ছিল সেটাও উনিকে ধরে রাখতে পারেননি। নটার থেকে উনি কম ভোট পেয়েছেন ত্রিপুরাতে, উনি একলা দায়িত্বে ছিলেন ত্রিপুরাতে, আমরা দেখেছি। আমিও ত্রিপুরা নির্বাচনে গিয়েছিলাম, তখন আমরা দেখেছি সুস্মিতা দেব খুব বড় বড় কথা ত্রিপুরাতে এইভাবে সাংবাদিক সম্মেলন করে বড় বড় কথা বলেছিলেন। মমতা ব্যানার্জিকে নিয়ে এসে রোড শো করিয়েছিলেন, তারপর নটা থেকে কম ভোট পেয়েছিলেন। প্রমাণ পেয়েছি যে ওনারা নরেন্দ্র মোদী এবং হিমন্ত বিশ্ব শর্মার ফটো লাগিয়ে অরুণোদয় ফর্ম ওনারা এখন বিলি করছেন। ত্রিপুরার এটা মডেল কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন করা হচ্ছে। সেই জন্য আমরা আমাদের প্রার্থী ইতিমধ্যে সেটা জেনারেল অবজারভারের কাছে কমপ্লেন আমরা জানাবো।
শিলচর জেলা কংগ্রেস কমিটি ভারতীয় জাতীয় কংগ্রেসের নির্বাচনী ঘোষণাপত্রের পাঁচটি গ্যারান্টি নিয়ে ইন্দিরা ভবন শিলচরে একটি প্রেস মিটের আয়োজন করেছিল। এতে উপস্থিত ছিলেন সভাপতি অভিজিৎ পাল, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মুখপাত্র এবং APCC media communication coordinator Barak Valley zone Sanjib Roy, বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, প্রাক্তন ডেপুটি স্পিকার আমিনুল ইসলাম লস্কর, ডিসিসি সহসভাপতি সীমান্ত ভট্টাচার্য, সুজন দত্ত, ডিসিসির মুখপাত্র দেবদীপ দত্ত, শিলচর জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়, জেলা যুব কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ, রাজেশ সিনহা প্রমুখ। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য ভারতীয় জাতীয় কংগ্রেসের পাঁচটি গ্যারান্টি প্রত্যেক বক্তারা হাইলাইট করেছেন এবং মিডিয়াকে বিশদভাবে গ্যারান্টিগুলো জানিয়েছেন। সকলেই পূর্ণ বিশ্বাস জানিয়েছেন যে শিলচর লোকসভা থেকে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার অবশ্যই নির্বাচনে জয়ী হবেন সবার আশীর্বাদে এবং ইন্ডিয়া জোট অবশ্যই ক্ষমতায় আসবে। সংক্ষিপ্তভাবে ইশতেহারের ঘোষণা করেন সঞ্জীব রায় এবং সভাপতি অভিজিৎ পাল স্পষ্টভাবে নির্বাচনী প্রচারের শক্তিশালী অগ্রগতি আপডেট করেন। NE 24 থেকে ভয়েসে অর্পিতা ধর।